এই মুহূর্তের big breaking news. আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনের পূর্বে কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের অধীন ইরানি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েত সদস্য কংগ্রেস দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন। ইরানি গ্রাম পঞ্চায়েতের প্রধান মোবশির আলী এবং ইরানি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মহদ্দুস আলী কৈলাসহর বিজেপি জেলা কার্যালয় ভবনে কংগ্রেস দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন। উক্ত যোগদান সভায় উপস্থিত ছিলেন বিজেপি ঊনকোটি জেলার সাধারণ সম্পাদক অরুণ সাহা থেকে শুরু করে বিজেপি দলের অন্যান্য নেতৃত্বরা। দীর্ঘ 20 বছর ধরে ইরানি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস দলের প্রধান ছিলেন মবশির আলী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, বর্তমানে উনাকে যোগ্য সম্মান দেওয়া হচ্ছে না কংগ্রেস দলের পক্ষ থেকে, তাই তিনি বাধ্য হয়ে বিজেপি দলে যোগদান করেন। তিনি সমস্ত ভোটারদের কাছে ক্ষমা চান। তিনি বলেন, পাশাপাশি আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ইরানি গ্রাম পঞ্চায়েত বিজেপি দলের পক্ষে আনার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করবেন বলেও জানান। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Star Tripura.
নমস্কার। আমি ইরানি গ্রাম পঞ্চায়েতের 2009 সাল থেকে পরপর দুইবার আমার পরিবার প্রধান ছিলেন। বর্তমান 2019 থেকে 2024 শেষের পথে আমার প্রধানের ভোট ডিক্লেয়ার হয়ে গেছে। আমি খুব মন প্রাণ দিয়ে আমি কংগ্রেস পার্টি করেছি এবং 25 বছর সিপিএমের সরকার ছিল। এরপরেও আমাদের নেতৃত্বে, বিশেষ করে আমরা বিরোধী হিসাবে এই কংগ্রেসের দখলে এই ইরানি গ্রাম পঞ্চায়েত আমরা রেখেছি অনেক লড়াই করে। 2018 থেকে বিজেপি সরকার থাকা অবস্থায় 2019-এ আবার কংগ্রেস দখল আমাদের নেতৃত্বে আমি কংগ্রেস দখল পঞ্চায়েত করেছি এবং নিজে আমি প্রধান। আমি ব্যক্তিগত বিরোধী সেনা আমার কাকু, আমার বাবা হিসাবে আমি মানতাম। বদরুজ্জামান আমার কাকু, বাবা হিসেবে মানতাম। এই যে 2019-এর আমার প্রধানের শেষর পথে আমি যে মেহনত কংগ্রেসের লাগি যেটা করেছি, এই মেহনত কিছু লোক আমার পিছনে ষড়যন্ত্র করে, ওনাদেরকে বুঝিয়ে শুনিয়ে যে এটা চক্রান্ত ওনাদেরকে জানানো হয়েছে। আমি বারবার বলেছি যে এখানে বিরাট একটা ষড়যন্ত্র আমার পিছনে চলছে। এরপরেও আমাকে তারা যেভাবে ইজ্জত দেওয়ার কথা, সেই হিসাবে না দেওয়াতে আজকে আমি ভারতীয় জনতা পার্টিতে আমি জয়েন করেছি এবং আমি মন দিয়ে করেছি। আমি যে কোনো দল, কংগ্রেস করেছি ইমানের সহিত, আর এখন আমার মন থেকে আমি বিজেপি পার্টিকে গ্রহণ করেছি, ভারতীয় জনতা পার্টি। এক সময় হয়তো আমার কংগ্রেস পার্টি করেছি, হয়তো বিরোধিতা করেছি। এটা বিজেপিকে যারা সদস্য বা যারা নেতৃবৃন্দ আছেন, আমাকে মনে কিছু নেবেন না। এবং ইরানি গ্রাম পঞ্চায়েতের যারা ভোটার, এরাকে আমি ক্ষমা চাইছি, আমার কোনো দোষ নেই। আমি যারা নেতা মানতাম, এরা আমাকে পিছিয়ে ফেলেছে এবং আমার ইজ্জতের জন্য, আমার ইজ্জত রক্ষা করতে গিয়ে আজকে আমি ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছি এবং আমার বিজেপি নেতারা এখানে আছেন, আমি ওনাদেরকে বলবো, আমাকে কোনোদিন ভুলবেন না, আর আমিও আপনাদেরকে ভুলবো না। এবং ইরানি গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করতে গিয়ে যতটুকু আমার প্রাণ চেষ্টা লাগে, আমি বিজেপি দখল করার চেষ্টা করব এবং কংগ্রেস মুক্ত করব।